ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন। আজ আমি কথা বলবো আপনাদের মেরুদণ্ড সুস্থ রাখতে কি করণীয়। আপনারা জানেন এই মেরুদণ্ডে আমাদের 33টি হাড় রয়েছে এবং পাশাপাশি এই হাড়ের ভেতরে আমরা জানি যে দুটো হাড়ের মাঝখানে ডিস্ক রয়েছে। তো এগুলোর স্বাস্থ্য ঠিক রাখা অবশ্যই দরকার এবং পাশাপাশি এর সাথে আমাদের অনেক মাংস পেশি লাগানো আছে এবং এই মেরুদণ্ড আমাদের বহন করে নিয়ে যায়, অতএব এর সুস্থতাটা খুবই জরুরি। মেরুদণ্ড সুস্থ রাখতে হলে একই সাথে আমাদের স্বাভাবিক কিছু জ্ঞান থাকা দরকার এ বিষয়ে এবং আমাদের নিজেদের ব্যায়াম করা দরকার এবং পাশাপাশি আমরা এ ব্যাপারে যেন সচেতনতা তৈরি করতে পারি, তাহলে আমাদের অবশ্যই মেরুদণ্ড ভালো থাকবে। বিশেষ করে যাদের বয়স একটু বাড়তির দিকে, অর্থাৎ যাদের বয়স 30, 40, 50 বছর, তাদের ক্ষেত্রে আমাদের পেশাগত কারণে মেরুদণ্ড অনেকভাবে এফেক্টেড হয়। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করে কেউ কেউ, কেউ কেউ দীর্ঘক্ষণ বসে বসে কাজ করছে, কেউ কেউ আবার অনেক ভারী জিনিস বহন করছে। এসব ক্ষেত্রে মেরুদণ্ড এফেক্টেড বেশি হয়। এছাড়াও অনেকেই সামনের দিকে ঝুঁকে উপর হয়ে কাজ করছে, তারাও কিন্তু আক্রান্ত হয়। এক্ষেত্রে আমরা বলে থাকি যে দীর্ঘক্ষণ একইভাবে কাজ যেন না করেন এবং নিয়মিত ব্যায়াম করতে হবে। সকালে ঘুম থেকে উঠে ফজর নামাজের পর আপনারা যদি অন্তত 20 মিনিট ব্যায়াম করেন তাহলে কিন্তু মেরুদণ্ডের জন্য অবশ্যই ভালো। এবং আমি মেরুদণ্ডের ব্যায়াম আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা সেটি এনজয় করতে পারেন। এছাড়াও আমাদের যে সমস্ত নিয়ম মানা উচিত, আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করা উচিত, আমরা যেন ওজন বেড়ে না যায় এই দিকে খেয়াল রাখা উচিত এবং আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা উচিত, কিডনির স্বাস্থ্য ভালো রাখা উচিত এবং আমরা যেন প্রচুর তাজা শাকসবজি খাই, ফ্রেশ খাবার খাই, সেদিকে খেয়াল রাখতে হবে এবং ধূমপান এবং অন্যান্য কিছু খারাপ জিনিস বর্জন করতে হবে এবং আমরা যেন অবশ্যই নিয়মিত ব্যায়াম করি এবং আমাদের নিয়মিত চিকিৎসকের পরামর্শ মতো চলি। একটু ব্যথা হলে যেন আমরা চিকিৎসকের শরণাপন্ন হয়ে সেটির কারণ উদ্ঘাটন করে চিকিৎসা করি। আশা করি মেরুদণ্ড আপনাদের ভালো থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।